আমি বেশি যাই মাগুরা, মৌলানা উসমান গনি মুসাফুরি ভালো মানের একজন বক্তা, দাওয়াত দেবেন দেখবেন। এই উনার ইউনিয়ন কাউন্সিলে আগেও আমি গেছি, ইউনিয়নের ভিতরে নামাজের একটা জায়গা ছিল না, পেশাব পায়খানার ভালো ব্যবস্থা ছিল না। এবার যে দেখি মেম্বার 9 জন পুরুষ মেম্বার আর কয়েকজন চৌকিদার দফাদার, তাদের নিয়ে উনি আলাদা একটা নামাজের জায়গা বানাইছে কাউন্সিলের ভিতরে। মেম্বার একজন আজান দেয় আর চেয়ারম্যান সাহেব ইমাম, চেয়ারম্যান সাহেব ইমাম, সব মেম্বাররা নামাজি হয়ে গেছে, সব মেম্বাররা দাড়িওয়ালা হয়ে গেছে, চৌকিদার দফাদাররা দাড়িওয়ালা হয়ে গেছে। তাদের পুরো ইউনিয়নের ভিতরে সেদিনও মাহফিল করেছি সেই ইউনিয়ন, শত্রুজিৎপুর ইউনিয়ন, একজন মানুষের তার সমালোচনা করার মতো পাইলাম না। কেউ বললো না যে কম্বল চুরিয়ে রেখেছে, কেউ বললো না যে রাস্তা মারিয়ে খাইছে, কেউ বললো না ভিজিএফ কাট করে দিতে যে টাকা খাইছে, কেউ বললো না যে আমাদের বয়স্ক ভাতা করতে যে টাকা খাইছে। আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বাররা তো এগুলো খায় না, খায় না, ও মিথ্যে কথা কচ্ছে, খায় না। আশের বাচ্চার মতো গেলে চাবায় না, আশের বাচ্চা শামুক খায় কি সাবাই গেলে সাবাই খায় নাকি, দৌড়িয়ে টপ করে মারিয়ে দেয়, ঠিক না? আল্লাহু আকবার। এই লোকটা এরকম চেয়ারম্যানই করে নেকি পাবেন, এরকম মেম্বারই করে নেকি পাবেন, এটাও হয়ে যাবে ইবাদত। আল্লাহ পাক বলেন যে কবর আযাবের পর তোমার গাঢ় বিশ্বাস নাই, তোমার জান্নাতের পর গাঢ় বিশ্বাস নাই, জাহান্নামের পর গাঢ় বিশ্বাস নাই, এমনকি আমি আল্লাহর প্রতি গাঢ় বিশ্বাস নাই। যদি আল্লাহর প্রতি গাঢ় বিশ্বাস থাকতো তাহলে কিয়ামতে আমার সামনে দাঁড়ায় চারটি প্রশ্নের জবাব দিতে হবে, এই ভয় তোমার ভিতরে থাকতো, তুমি জবাব দিতে পারবা না, এই টেনশনে তুমি কোনো অন্যায় করতে না। কাজেই প্রমাণ হয় তুমি আল্লাহর প্রতি গাঢ় বিশ্বাস নাই, ফেরেশতা মানো না, আখিরাত মানো না, কবর আযাব মানো না, পুলসিরাত মানো না, হাসরের মাঠ হবে মানো না, কোনো কিছু মানো না, কোনোটার পর গাঢ় বিশ্বাস নাই। তবে একটা জিনিসের উপরে তোমার গাঢ় বিশ্বাস আছে, দুনিয়ায় যখন জন্ম নেছো মরণ তোমার অবধারিত। কথা কন না কে? মরতে হবে কি হবে না? যুবক তুমি মরবা না? জোয়ান তুমি মরবা না? বাঘেও জানে মরবো, সাপেও জানে মরবো, ছোট প্রাণীও জানে মরবো, বড় প্রাণীও জানে মরবো। কাজেই মরণের উপরে সকলের গাঢ় বিশ্বাস আছে। আল্লাহ পাক বলেন ইবাদত করবা কতদিন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার গাঢ় বিশ্বাস অর্থাৎ মরণ, মরণ আসার আগ পর্যন্ত ইবাদত করবা। রব্বুল আলামিন ইবাদত কাকে বলে বলে দাও, রাত বেশি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি ইবাদত বলো। আল্লাহ পাক বলে বলে দাও নাসির, ইবাদত দুইটা কথার নাম, সংক্ষেপে আমি এনে দিচ্ছি, আপনাদের সহজ পথ চিনিয়ে দিচ্ছি। দুইটা কথার নাম মাত্র ইবাদত। একটা হলো মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এক আল্লাহ পাক বলেন দুইটা জিনিসের নাম ইবাদত। আমার নবী যেটা যে কাজ যেভাবে করতে বলে ওই কাজে ওইভাবে করো, তার নাম ইবাদত। আমার নবী যে কাজে যেভাবে ছাড়তে বলে সেটাকে সেভাবে ছেড়ে দাও, এর নাম ইবাদত। নবী যেভাবে নামাজ পড়তে বলে ওইভাবে বলো, ফজরের নামাজ যেভাবে, জোহরের নামাজ যেভাবে, আসরের নামাজ যেভাবে, জুমার নামাজ যেভাবে, ঈদের নামাজ যেভাবে, জানাজার নামাজ যেভাবে, যে ওক্তে যে কয় রাকাত বলছে সেই ওক্তে সেই কয় রাকাত পড়ো। রোজা যখন রাখতে বলে তখন রাখো, যখন নিষেধ করছে তখন ছেড়ে দাও, তাহলেই হবে ইবাদত। কথা বলেন।
নবীর তরিকা, আল্লাহর হুকুম নবীর তরিকা মিল করে আপনি দুনিয়ার সব কাজ করবেন। আমি এটাই বলতে চাচ্ছি যে আইএ বিএমএ বিসিএস পাস করবেন, আপনারা মনে মনে ভয় পাচ্ছেন হুজুররাই ভেস্তে যাবে, যারা তবলিগে যাবে তারাই ভেস্তে যাবে, আমরা জেনারেল পড়াশোনা করে বড় বড় অফিসার হচ্ছি, আমাকে তো ওই ফজিলত নেই, আমরা ভেস্তে যেতে পারবো না। নো ডাউট, কোনো চিন্তার কোনো কারণ নাই। জেনারেল শিক্ষিত ভাইরা, তোমাদের সুসংবাদ দেই, আল্লাহু আকবার, তোমরা জেনারেল কাজ পড়াশোনা করবা, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে, আমি কসম দিয়ে বললে মিথ্যেবাদী হব না, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে তুমি নেকি পাবা। নবী পাক বলেন, কাম্মিন আমালিন ইউতাসারু বিসূরাতিন আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াত। দুনিয়ার কাজে ইবাদত বানায় ফেলতে হবে, 24 ঘন্টা ইবাদত হবে, দুনিয়ার কাজে ইবাদত বানায় ফেলতে হবে। নবী পাক বলেন, বহুত কাজ দেখতে দুনিয়াই মনে হয়, শতভাগ দুনিয়া, দুনিয়া দেখতে দুনিয়া, কিন্তু ওর পিছনে যদি নিয়ত ভালো থাকে, ওই দুনিয়ার কাজটা ইবাদতে পরিণত হয়ে যাবে, ওই দুনিয়ার থেকে নেকি আসতে থাকবে। ইংরেজি পড়া কোন হাদিসের মধ্যে আছে, কেউ বলছে যে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এ পড়বে বা বি পড়বে তাকে 10টা নেকি দেওয়া হবে, কিন্তু হাদিসে আছে মান করা হরফা মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটা অক্ষর পড়বে আল্লাহ তাআলা তাকে 10 নেকি দেবে। কিন্তু এবিসিডি পড়লে 10 নেকি, এ কোনো কিতাবে লেখে নাই। আমি বলে দিলাম এবিসিডি পড়লে আপনি 10টা করে নেকি পাইতে পারেন, 10টা না হোক কমপক্ষে একটা নেকি পাবেন। কেন? আপনি ইংরেজি পড়ার পিছনে যুবকরা নিয়ত রাখো, যদি আল্লাহ তাআলা আমাকে বিসিএস ক্যাডার বানায়, আমি যদি সরকারি অফিসার হতে পারি, আর আমি যদি প্রশাসনিক বিভাগ যেতে পারি, তাহলে আমাদের গোপালগঞ্জের ডিসি সাহেব যেমন, এরকম আরো বহুত অফিসার আছে, আমি এরকম একজন ডিসি হব, আমি এরকম একজন এসপি হব, আমি এরকম একজন ওসি হব, আমি এরকম একজন টিএনও হব, এরকম একজন অফিসার হব যার দ্বারা আমার দ্বারা এই এলাকার ভিতরে কোনো ঘুষ হবে না, দুর্নীতি হবে না, আমি জাতির হক সঠিকভাবে বুঝে দেব, আমার অধীনস্থদের ঘুষ খাইতে দেব না, আমি নিজেও ঘুষ খাবো না। এই নেক নিয়ত করে তুমি ডিসি এসপি হবা, আর সেভাবে তোমার অফিসটা পরিচালনা করবা, তাহলে তুমি সেই নিয়তের কারণে যেদিন থেকে নিয়ত করছো সেদিন থেকে অফিসার হওয়া পর্যন্ত, কর্মজীবন পর্যন্ত যতগুলো অক্ষর ইংরেজি বাংলা অঙ্ক পড়বা, প্রত্যেক হরফে হরফে তোমাকে নেকি দেওয়া হবে। পক্ষান্তরে কাম্মিন আমালিন ইউতাসারু বিসুরাতিন আমালিল আখিরা সুম্মা ইয়াসিরুন আমালিদ দুনিয়া বিসুইন নিয়ত। অনেক কাজ আছে দেখতে আখেরাত মনে হবে, অথচ তার পিছনে নিয়ত খারাপ হইলে ওটা দুনিয়ায় পরিণত হয়ে যায়, কোনো নিয়ত কোনো সওয়াব পাবে না। আমি যদি মাওলানা হতে পারি তাহলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হব, এইভাবে মাসে মাসে 1.5 লাখ 2 লাখ টাকা করে আমি কামাই করব। বড় বড় বক্তাদেরকে হেলিকপ্টারে আনতেছে, আমি এইভাবে প্রোটোকল দিচ্ছে, নারায় তাকবীর দিচ্ছে ইত্যাদি, আমি সেগুলো অর্জন করব। এই নিয়ত করে তুমি বড় আলেম হবা, বক্তা হবা, ওয়াজও করবা, তোমার ওয়াজে অন্য মানুষ হিদায়াত পাবে, তুমি ওয়াজে একটা নেকিও পাবা না। তোমার উদ্দেশ্য ভালো না, তোমার উদ্দেশ্য ভালো না। তুমি ধোকা দিয়ে ভোট কালেকশন করে তারপরে যাইয়ে সংসদে যাইয়ে উল্টো পাল্টা করবা, ও আল্লাহ মনের খবর ভালো করে জানে। কথা বলেন, জানে কি জানে না?
এজন্য তোমার নিয়তের খবর আল্লাহ ভালো জানে, নিয়তটাকে সহি করো। হুজুর বলে নাখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার নিয়তকে, তোমার দিনকে তুমি ফ্রেশ করো, তাহলে তুমি অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইবে। এখন আমার ইবাদতটা হইতে হবে দৈনন্দিন সব কাজ করতে হবে ইবাদতমুখী। ব্যবসা বাণিজ্য করবেন সেটা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আর আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী। বিবাহ শাদী করবেন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী। আপনি লেখাপড়া করবেন আল্লাহর হুকুম নবীর তরিকা। জমি খাত করবেন আল্লাহর হুকুম নবীর তরিকা ওর মধ্যে আছে। সব জায়গা সর্বক্ষেত্রে বৈধ আর অবৈধ দুইটা জিনিস আছে। এই বৈধ অবৈধকে বাছাই করে যেটা আদেশ সেটা করবেন, যেটা নিষেধ সেটা ছাড়বেন। এর নাম হলো ইবাদত। এর নাম কি? ইবাদত। তাতে আপনার ইবাদত করার জন্য আলাদা তবলিগি যে 12 মাস কাল বসে থাকা লাগবে না, ওই বঙ্গোপসাগরের স্তরে যে আফ্রিকার জঙ্গলের মধ্যে যে বসে ইবাদত করা লাগবে না। সংসারের সব কাজ করার ভিতর দিয়ে আপনার ইবাদত হবে। আপনি ইউনিয়নের মেম্বার হবেন, তাও মেম্বারি করার ভিতর দিয়ে আপনি নেকি পাবেন। চেয়ারম্যানই করবেন, জায়েজ আছে করবেন, চেয়ারম্যানই করার ভিতর দিয়ে নেকি আছে। চরমোনাইয়ের দলের থেকে 8-9 জন চেয়ারম্যান হয়েছে এই বছর রানিং চেয়ারম্যানের ভিতরে। কয়েকজনের সাথে আমার যাতায়াত আছে, যোগাযোগ আছে, তাদের ওখানে গিয়ে দেখছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি বেশি যাই মাগুরা, মৌলানা উসমান গনি মুসাফুরি ভালো মানের একজন বক্তা, দাওয়াত দেবেন দেখবেন। এই উনার ইউনিয়ন কাউন্সিলে আগেও আমি গেছি, ইউনিয়নের ভিতরে নামাজের একটা জায়গা ছিল না, পেশাব পায়খানার ভালো ব্যবস্থা ছিল না। এবার যে দেখি মেম্বার 9 জন পুরুষ মেম্বার আর কয়েকজন চৌকিদার দফাদার, তাদের নিয়ে উনি আলাদা একটা নামাজের জায়গা বানাইছে কাউন্সিলের ভিতরে। মেম্বার একজন আজান দেয় আর চেয়ারম্যান সাহেব ইমাম, চেয়ারম্যান সাহেব ইমাম। সব মেম্বাররা নামাজি হয়ে গেছে, সব মেম্বাররা দাড়িওয়ালা হয়ে গেছে, শহীদার দফাদাররা দাড়িওয়ালা হয়ে গেছে। তাদের পুরো ইউনিয়নের ভিতরে সেদিনও মাহফিল করেছি সেই ইউনিয়ন, শত্রুজিৎপুর ইউনিয়ন, একজন মানুষের তার সমালোচনা করার মতো পাইলাম না। কেউ বললো না যে কম্বল চুরিয়ে রেখেছে, কেউ বললো না যে রাস্তা মারিয়ে খাইছে, কেউ বললো না ভিজিএফ কাট করে দিতে যে টাকা খাইছে, কেউ বললো না যে আমাদের বয়স্ক ভাতা করতে যে টাকা খাইছে। আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বাররা তো এগুলো খায় না, খায় না, ও মিথ্যে কথা করছে, খায় না। আশের বাচ্চার মতো গেলে চাবায় না। আশের বাচ্চা শামুক খায় কি সাবাই গেলে সাবাই খায় নাকি, দৌড়িয়ে টপ করে মারিয়ে দেয়, ঠিক না? আল্লাহ একবার। এই লোকটা এরকম চেয়ারম্যানই করে নেকি পাবেন, এরকম মেম্বারই করে নেকি পাবেন, এটাও হয়ে যাবে ইবাদত। সামনে নির্বাচন আসতেছে এমপি, খুব সতর্ক, এদিক তাকান এদিক তাকান। আপনাদের এলাকা থেকে কে দাঁড়াবে, কারে জোটের থেকে ক্ষমতা মানে নমিনেশন দেবে আমি জানি না। আমি এতটুকু বলি, খুব খেয়াল রাখবেন, জানতে তো আর বাকি নাই। বিশেষ করে ছোটরা না বুঝলেও সবেমাত্র নতুন ভোটার হয়েছে যারা, তারা যদিও না বোঝে, মুরব্বীরা তো জানেন, যারা 20 বছর 30 বছর রাজনীতি দেখতেছেন, ক্ষমতাবানদেরকে দেখতেছেন, দেখে শুনে হিসেব নিকেশ করে রায় দিয়েন। আপনি যাকে চেনেন শোনেন, শুধুমাত্র তার তেলে পড়ে পামে পড়ে তার কাছ থেকে 10,000 5,000 টাকা খাইয়ে এই অপাত্রে ভোট দিয়েছেন, সে নির্বাচিত হওয়ার পরে যত আকাম করবে, যত আকাম করবে বাংলাদেশে বসে, আপনি ওই সময় হজে যাইয়ে কাবা ঘরের মধ্যে বসে এতেকাপ করলে ওই জায়গায় বসে তার পার্সেন্ট পাতি থাকবেন।
আপনার সমর্থন, আপনার ভোট না হইলে সে এই আকাম করার সুযোগ পেত না। কাজেই বুঝে শুনে আপনি ভোট দেবেন। বলবেন সেই ওমর আর সেই আবু বকর, সেই উসমান আর আলী পাবো কোন জায়গায়, হুজুর ভোট দেবো কারে? আরে ভাই, তা পাবেন না, কথা ঠিক আছে। বাজারে গেছেন, বড় শৈল মাছ কিনবেন, এত বড় শৈল মাছ কেনার নিয়ত করে বাজারে গেছেন, শ্বশুর আইসে বাড়ি, শ্বশুরে শৈল খাওয়াবেন, সারা বাজার ঘুরে শৈল মাছ পান নাই, কোনো ভালো মাছই পান নাই। এখন তো শুধু ভাত আর খাওয়ানো যাবে না, একেবারে ডাল তো আর খাওয়ানো যায় না। শেষে ঘুরতেছেন যে যা হয় সাইডে নিয়ে যায়, যে দেন যে দুই ডালায় দুই প্রকারের টাহি মাছ আছে। দুই ডালায় কয়টা টাকি মাছ, টাকি কয় তো, টাকি আবার দুই প্রকার, কয় প্রকার? আমাদের দিকে বাইতটাই আর তেলিওটাই, ঠিক আছে নাকি? আপনাদের দিকে গড়িটাই গাউড়োটাই, বাউতোটাই আর গাউড়োটাই, কোনটা কি আপনারা পছন্দ করেন? গাউড়োটাই। দুই প্রকারের টাকি আছে, বাউতো টাকি আর গাউড়ো টাকি। শৈল নাই, বড় মাছ নাই, মাছ তো সাইডে কিনতে হবে। এখন কি বাইতুটাই কিনবেন না গাউড়োটাই কিনবেন? বাউতোটা কি? সেই ওমর, উসমান, আবু বকর, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সোহাইব আর পাবেন না কোনোদিন, সে যুগ চলে গেছে। এখন বাজারে যাইয়ে এই গাউড়োটাই আর বাউতোটাই আছে, এর মধ্যে দেখে শুনে বাইতুটাই খাইয়েন। যদি দেখে শুনে আপনি গাড়িটাই কিনে নিয়ে যান, শ্বশুর আপনারে ছাটি মেরে চলে যাবে, অমকের বেটা অমক মোটা মোটা বকানি দিয়ে, সেদিন আমার বাড়িতে আস্ত ইলিশ খাইয়াইছিস, আর আমি বাজারে যে তুই আমার জন্য তুই বেরুটাই নিয়ে আইছিস, ওটা তেলুটাই কিনে নিয়ে আইছিস, কবে কি কবে না, ধিক্কার দেবে। বুঝে শুনে হিসাব করবেন। এখানেও আপনার দিন দুনিয়া হিসাব করার বিষয় আছে। আমি বলি নাই যে হুজুরকে ভোট দেন, এর মধ্যে যদি হুজুর ছাড়া গায়ের হুজুরও যদি ভালো মানুষ থাকে, দেখে শুনে নির্বাচন করেন। সামনে নির্বাচন কোন দিক যাবে না যাবে কিছুই বলা যাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো নেতার ব্যবস্থা করে দিক, সবাই বলেন আমিন। আদর্শ শিখার জন্য আদর্শ প্রতিষ্ঠান লাগে, আদর্শ প্রতিষ্ঠান লাগে। প্রতিষ্ঠান ছাড়া প্রাতিষ্ঠানিক শিক্ষা হয় না। এই যে মাদ্রাসার ছেলেরা দেখেন সবসময় উস্তাদের সামনে থাকে না, আবাসিক উস্তাদ, আবাসিক ছাত্র, উস্তাদও আবাসিক, শিক্ষক ছাত্র আবাসিক। এই আবাসিকভাবে সবসময় উস্তাদের সামনে থাকার কারণে এরা যেভাবে আদর্শবান হয়, স্কুলের ছেলেদেরকে উস্তাদরা বেয়াদবি শিখায় না, কলেজের ছেলেদেরকে বেয়াদবি শিখায় না, কিন্তু আদবই শিখায়। কিন্তু মাত্র 4-5 ঘন্টা পড়াই দিয়ে এরপরে ছাড়িয়ে দেয়, যা খুশি করে বেড়ায় দেয়, উস্তাদ চলে যায় বাড়ি। সামনের পর রাখি হাতে ধরে আদব শিক্ষা না দেওয়ার কারণে, আদর্শ প্রশিক্ষণ না দেওয়ার কারণে ফার ফার ডিফারেন্স হয়ে যায়। মাদ্রাসার ছাত্রদের সাথে আমাদের যখন সাক্ষাৎ হয়, গাড়িতে নামার সাথে সাথে ছাত্ররা দৌড়ে আসে, উলামায়ে কিরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, কত দূর থেকে আসছেন, ক্লান্ত হয়ে গেছেন, হুজুর কি খেদমত করব, জুতাটা আমি একটু নিয়ে দেই, হুজুর এখন কি লাগবে, হুজুর পানি এনে দেই। মুসাফার ভিতরে মজাই আলাদা, হাতটা এমন ভাবে ধরে, মুলাম ভাবে, একেবারে আস্তে মলিন ভাবে ধরে, তার সবকিছুর ভিতরে সালামটা সেরকম, এর থেকে একটু মজা পাই। আর আমার স্কুল কলেজের সোনারা আমাকে হুজুর সালাম দেয় গাড়িতে, সালাম হুজুর কোন চাইছেন? ও হুজুর আজকে কি কি ওয়াজ করবেন? এরপরে হুজুর একটু হ্যান্ডশেক করতাম, হ্যান্ডশেকে হাত দিছি, একটা খোট টানছে, গোড়াতে খুলে গেছে। মুসাফা করে। পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? এই আদব আদর্শের ট্রেনিং লাগে। জিন্দেগিতে হাই স্কুল কলেজে স্যাররা আমাদের হ্যান্ডশেক করা, মুসাফা করার শিক্ষা দেয় নেই, সিস্টেম আমাদের শিখাই দেয় নাই, সালাম করার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দেয় নাই। স্কুলে গেলে সালাম কি? স্যালুট স্যার, স্যালুট। সালাম খুব কমই দেয়। ডিপার্টমেন্টে স্যালুট, স্যালুট কি? সাক্ষাৎ কি? এক লাথি এক চড়। আমাকে আপনাদের মকসেদপুরের সন্তান, মহারাজপুর বাড়ি, সুটপার হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শুনতাম, কয় যে ডিপার্টমেন্টে সেনাবাহিনীতে যেয়ে দেখি একে অপরকে শ্রদ্ধা করতেছে, এক চড় এক লাথি, গুড়ুম করে মাটিতে একটা লাথি মারে আর এরম দেখায়, মানে চড়টা দিতে পারলাম না, দেখায় দেয় আর কি। এটা কোন আদর্শ আর কোন আদব? আমাদের আদর্শ আদব আদর্শ সালাম বিনিময়, মুসাফা করা, মুআনাকা করা, ভালোবাসা দেয়া, ঠিক কি ঠিক না? মাদ্রাসার কোন ছেলে কি আপনারা গালি দিয়েছে কোনোদিন? আমার বিশ্বাস হয় যে দেয় নাই আপনাকে গালি। অগত্য ভাষায় গালাগালি করে না, কটুবাক্য কথা বলে না, চুরি করে না, পরের গাছের নারকেল চুরিয়ে রেখায় না, খেজুর গাছের রস চুরিয়ে বাড়ি খায় না, পরের মুরগি চুরিয়ে রেখায় না। এসব দুর্নীতি থেকে তারা সাধ্য অনুযায়ী হাজার লাখের ভিতরে দুটি একটা অ্যাক্সিডেন্ট করে সেটা ভিন্ন কথা। স্বাভাবিকভাবে বেশিরভাগ 99% ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি, এরা ওই লুচ্ছমি করে না, ওই আগাম বাগানে যে ধরা পড়তেছে না, আকাম কুকাম করতেছে না। কিন্তু সাদা কাপড়ে দূরের থেকে দাগ দেখা যায়, লাখের মধ্যে একটা যদি কোথাও অন্যায় করে সেইটা খুব ভাইরাল করে। আর ওগুলো যে আকাম করতেছে পাইকারি দরে, তার জন্য কোনো ফেসবুক আর ইউটিউব নাই, সেগুলো ও তো অভ্যাস হয়ে গেছে, ও তো স্বাভাবিক হয়ে গেছে, ওটা নিয়মে পরিণত হয়েছে। এখন আদব আর আদর্শ শিখতে হলে আদব আদর্শ শিক্ষালয় একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা। এই মাদ্রাসায় পড়ে সব মৌলানা মুহাদ্দিস হইতে হবে এটা বলছি না, খেয়াল করেন এদিক তাকান। আর মৌলানা পড়তে হবে, মুফতি মুহাদ্দিস হতে হবে তা জরুরি না। আপনি প্রাথমিক শিক্ষাটা সন্তানকে এখান থেকে নুরানি কায়দায় পড়ায় শিখাইয়া 3 ক্লাস 3 বছর পড়াবেন, 3 ক্লাস পড়ানোর পর এখান থেকে 3 পর্যন্ত পড়ায় দেবে। সাথে ছেলেটা 60টি নামাজের 60টি মাসালা সে শিখে যাবে, নামাজের 28টি সুন্নতে মুআক্কাদা, তারপরে 13টা ফরজ আছে, 28টা সুন্নতে মুআক্কাদা, নামাজ ভাঙ্গার কারণ 19টা, এরপরে নামাজের ওয়াজিব 14টা, এরপরে ওজুর ফরজ 4টে, ওজুর সুন্নত 10টা, ইত্যাদি ইত্যাদি মাসালাগুলো দৈনন্দিন চলতে যা লাগে সব তারে শিখে দেবে। 40টি হাদিস তর্জমা সহ মুখস্থ করায় দেবে। আরবি বাংলা ইংরেজি 3 পরে করে এত সুন্দর হাতের লেখা হয় এখান থেকে করে দেবে ইনশাআল্লাহ। এই নুরানি মাদ্রাসা কিন্ডার গার্ডেন থেকে যারা পড়ে যায় তাদের সাথে হাই স্কুলের ছেলেমেয়েরা আর লেখায় কোনোদিনও পারে না, কেজি স্কুল আলারা ফেল। বাকি এইখান থেকে যখন আদর্শ শিখে গেল, এই ছেলেটা বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হলো কোনোদিন দুর্নীতিবাজ হবে না, কোনোদিন অন্যায় করবে না। কাজে আমাদের এলাকায় ঘন ঘন এই প্রতিষ্ঠানের দরকার আছে, এর সাথে থাকবেন, সহযোগিতা করবেন, খেদমত করবেন। যারা প্রতিষ্ঠিত করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরাও পাশে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। বৃষ্টি বাদলের ভিতরে ভিজে জায়গায় স্যাঁতসেঁতে জায়গায় বসে যতটুকু বলা গেল শোনা গেল, এতটুকুর পর আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।